আলোর রোশনায় সেজে উঠেছে গোটা রাজ্য। আগরতলা শহরেও দেখা যাচ্ছে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছে ক্লাবগুলি এবং বিভিন্ন উদ্যোক্তারা তাদের মতো করে এই পুজোর আয়োজন করছে। তার মধ্যে আগরতলা শহরের একটি পুজো হচ্ছে ৮ টাউন বরদোয়ালি মণ্ডলের উদ্যোগে শ্যামা মায়ের পুজো। আর এই উপলক্ষেই গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এর উদ্বোধন করেছেন। ৮ নম্বর টাউন বরদোয়ালির উদ্যোগেই এই পূজার আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রীর হাত ধরে মণ্ডপের উদ্বোধন, রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনেই এই পুজোর আয়োজন করা হয়েছে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী শোনাবো।
না, আমরা তো আজকে আমি অনেক জায়গায় আমি গেছি, আলোর উৎসব দীপাবলি আমরা সবাই জানি। দুর্গাপূজার পরে আমরা যে উৎসবের জন্য আমরা বসে থাকি সেটা হচ্ছে মানে লক্ষ্মী পূজা গেল, লক্ষ্মী পূজার পরেই দীপাবলি। তো এটা আলোর উৎসব আমরা জানি, তার মানে যে ইতিহাস আমরা সবাই জানি, পৌরাণিক কাহিনীর মধ্যে সব কি কারণে আমরা করি এই বিষয়ে আমাদের সবার জানা। তো এই উৎসবকে কেন্দ্র করে অলরেডি আজকের থেকে বিভিন্ন জায়গায় কালী পুজো হয়, দীপাবলির সাথে কালী পুজো হয়। তো এই কালী পূজার বিভিন্ন মণ্ডপ আমি আজকে উদ্বোধনও করলাম। মানুষের মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাস আমি দেখতে পেয়েছি এবং মানুষ চায় আমরা বিশেষ করে tripura তে জাতি জনজাতি আমরা মিলে একসাথে আমরা এই tripura কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো, সেটা আমি দেখছি। তো আজকের এই যে দীপাবলি আগামীকাল থেকে আমাদের শুরু হচ্ছে এবং আমাদের মাতা ত্রিপুরা।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। প্রদীপ জ্বালিয়ে ফিতা কেটে এই পুজো মণ্ডপের উদ্বোধন করা হয়। তার সাথে অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। এছাড়া আরো বেশ কয়েকজন নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে শ্যামা মায়ের পুজো বড় পরিসরে এবার করা হচ্ছে ৮ নম্বর টাউন বরদোয়ালির উদ্যোগে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।